মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে হবু সাংসদ junemaliha বললেন, ট্র্যাপড এবং সাফোকেটেড হয়ে মৃত্যু শ্রমিকের। কথা ছিল পুজোর সময় যখন তিনি আসবেন তখন মেয়ের জন্য গিফট আনবেন, সেই সঙ্গে বার্থডে সেলিব্রেশন করবেন, কিন্তু তা আর করা হলো না বাঙালি শ্রমিকের। কুয়েতের ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু হলো উনপঞ্চাশ জন ভারতীয়, সঙ্গে পশ্চিম মেদিনীপুরের বাঙালি শ্রমিক দ্বারিকেশ পট্টনায়কের। মূলত এই দ্বারিকেশ বাবুর আসল বাড়ি দাঁতনের তুর্কাতে। এরই পাশাপাশি তিনি সম্প্রতি Medinipur শহরে শরৎপল্লী এলাকায় বাড়ি বানিয়েছেন। সেখানে তিনি স্ত্রী এবং মেয়েকে নিয়ে থাকতেন। তবে দীর্ঘ সাতাশ বছর তিনি বাইরে চাকরি করতেন। দীর্ঘ কুড়ি বছর ধরে কুয়েতের একটি বেসরকারি সংস্থায় ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার পদে কাজ করছিলেন। গত বুধবার বিধ্বংসী আগুনে মৃত্যু হল উনপঞ্চাশ জন মানুষের, যার মধ্যে পঁয়তাল্লিশ জন ভারতীয়। মূলত ভোরের দিকে কুয়েতের রাজধানী শহরের দক্ষিণে ম্যাঙ্গাফ এলাকার একটি বহুতল আবাসনে আগুন লাগে। এই আবাসনে থাকতেন শ্রমিকেরা, যাদের অধিকাংশই ভারতীয়। তবে কি কারণে আগুন লেগেছে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এদিন তার পার্থিব শরীর তার নিজের বাড়িতে এলে বাড়ির লোকেরা ভেঙে পড়ে। এরপর বাড়ির লোকের পাশাপাশি শ্রদ্ধা জানান মেদিনীপুরের মানুষজন। এরই পাশাপাশি মালা দিয়ে শ্রদ্ধা জানাতে আসলেন মেদিনীপুরের হবু সাংসদ তথা অভিনেত্রী junemaliha. এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেশ কিছু অভিযোগ করলেন এই শ্রমিক মৃত্যু নিয়ে।
আমি আর কি বলতে পারি, আমি এসেছি, আমাকে দিদি এখানে পাঠিয়েছেন, আমি দিদির রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছি পরিবারের পাশে দাঁড়াতে। এবং এটুকুই বলবো যে আমাদের যেভাবে আপনারা সকলেই জানেন যে কুয়েত সহ মিডল ইস্টে আমাদের প্রচুর মাইগ্রেন্ট ওয়ার্কার্স এবং এক্সিকিউটিভরা গিয়ে কাজ করেন। আর এই যে ইনসিডেন্টটা হলো, আউট অফ ফর্টি নাইন যারা ওখানে ট্র্যাপড হয়েছিল, ফর্টি ফাইভ ইন্ডিয়ানস তারা এই ইনসিডেন্টটাতে প্রাণ হারিয়েছেন। এবং twenty one percent of Indian expats, যেমন আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যান্ড এক্সিকিউটিভ সহ, মানে twenty one percent of Kuwait's population is আমাদের ইন্ডিয়ান এক্সপ্যাটস। সেখানে এই যে ডিপ্লরেবল একটা লিভিং কন্ডিশনে যেভাবে এনাদেরকে যারা হায়ার করে নিয়ে যান তারা রাখেন, এবং অনেক বছর ধরে আমরা শুনে আসছি যে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের প্রতি যে ডিসক্রিমিনেশন করা হচ্ছে, যেভাবে এক্সপ্লয়টেশন করা হচ্ছে, হিউম্যান রাইটসের মেনি অর্গানাইজেশন অলরেডি কিন্তু এটা নিয়ে সরব হয়েছেন অনেক বছর ধরে। তবে গতকাল যেটা আপনারা দেখেছেন যে বিল্ডিংটাতে অ্যাডিকুয়েট ফায়ার সেফটি মেজার্স কিছুই নেওয়া হয়নি, ছাদের দরজা বন্ধ ছিল, লকড ছিল, যার ফলে যারা ছাদে যেতে চেয়েছিল সেই সময় তারা যেতে পারেনি এবং তারা সবাই ট্র্যাপড হয়ে সাফোকেটেড হয়েই বেশিরভাগ আমাদের সবাই they lost their lives. It's such a tragic incident. বা মানে দু ডজন গ্যাস সিলিন্ডার নিচে কিচেনে রাখা ছিল, সেখান থেকেই হয়তো উৎসটা সবাই মনে করছে। এবং তার সাথে সাথে এই যে ঘরগুলোতে বিভিন্ন কম্পার্টমেন্টস করা হয়েছে তাদেরকে রাখার জন্য, সেগুলোও কিন্তু সবই you know like not so fire friendly products দিয়ে, প্লাস্টিক দিয়ে, কাগজ দিয়ে ইত্যাদি দিয়ে যে পার্টিশনস করে রাখা হতো ওয়ার্কার্সদের, it's really very sad. আর এরা সবাই মানে ফ্যামিলির থেকে দূরে থাকেন, পরিবারকে যাতে সুন্দর করে রাখতে পারেন তারা এখানে দেশে, যাতে নিজেদের পরিবারে সবাই সুরক্ষিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য এনারা দিন রাত এক করে বিদেশে গিয়ে তারা কাজ করছেন এবং তাদের সাথে এরকম একটা ইনসিডেন্ট হলে সত্যি মনটা ভেঙে যায়। এবং এইটুকুই আমি আশা করব from both the Kuwaiti government and our Indian government যে লজ আরও স্ট্রিক্ট হতে হবে। এখানে এক্সটার্নাল মিনিস্ট্রি অ্যাফেয়ার্স একটা খুবই ইম্পর্ট্যান্ট রোল প্লে করতে পারেন। আশা করবো ইন the near future এরকম ট্র্যাজিক ইনসিডেন্ট যাতে আর না ঘটে। এবং আমার মনে হয় যে both the governments with other human right organization and international bodies should come forth to make laws for migrant workers, not only for Indian mi- migrant workers, but for migrant workers all over the world, should laws should be made more strict. And uh, এইটুকুই বলবো যে যিনি চলে গেছেন তাকে তো হয়তো আমরা ফিরে আনতে পারবো না, বাট ভবিষ্যতে যাতে এইভাবে না আর কাউকে যেতে হয় সেইটার দিকে আমাদের নজর দিতে হবে।
Dnews Medinipur.